বহুতল ভবন নির্মাণের সময় উঁচু জায়গা থেকে নির্মাণ সামগ্রী বোঝাই লোহার ভারী একটি ডুলি মাথায় পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক শ্রমিকের। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার অন্তর্গত মিলমোড় এলাকায়। মৃত ওই শ্রমিকের নাম অশোক হেমব্রম, বাড়ি কোতুলপুরের বাগরোল গ্রামের আদিবাসী পাড়ায়। জানা গেছে, বহুতল ভবনের গা ঘেঁষে কাজ করছিলেন নির্মাণ শ্রমিক অশোক হেমব্রম। সেই সময় আচমকায় তার ছিঁড়ে নির্মাণ সামগ্রী বোঝাই লোহার ডুলি ছিঁড়ে অশোকের মাথায় পড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন তিনি। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়।
অনেকগুলো লোক ছিলাম তো কাজে, লেবার অনেকগুলো ছিলাম, আমি উপরে ছিলাম, ওরা সব বাকিগুলো নিচে সিমেন্ট তুলছিল, ইট তুলছিল। হ্যাঁ, চেঁচামেচি করতে সবাই, আহ, কিছু লোক নেমে গেল, কিছু উপরেই রয়ে গেলাম। এবারে কি যে ঘটনা হয়েছে তারপরে শুনছি নাকি লিফটটা মাথায় পড়ে গেছে, ওকে গোঘাট নিয়ে গেছে হাসপাতাল। আহ, নিয়ে যাওয়ার পরে আবার শোনা যাচ্ছে নাকি মারা গেছে।
লিফটটা কি চলছিল সেই অবস্থায়?
হ্যাঁ, লিফটটা চলছিল, লিফটটা লিফটটা চলছিল, ওপরে উঠেছিল মালটা, মাল তিনখানা নাকি উপরে উঠেছিল, দুখানা নামিয়েছে আর একখানা ছিল, সেই অবস্থায় ছিঁড়ে পড়ে গেছে।
হ্যাঁ, লিফটটা কি ছিঁড়ে পড়ে গেছে?
হ্যাঁ, লিফটটা ছিঁড়ে পড়ে গেছে।
নিচে কি করছিল সেই সময়?
নিচে ওরা তো দাঁড়িয়ে আছে, ওরা তো তুলছিল মাল, মাল তুলছে তো ওরা। লিফটটা উপরে উঠেছে, আবার নামবে আবার তুলবে, সেইভাবে তো ওরা পাশে দাঁড়িয়ে আছে সাইডে, তাও সিমেন্ট।
কি মাল তুলছিল? সিমেন্ট। লিফটে করে কি সিমেন্ট তুলছিল?
হ্যাঁ হ্যাঁ, লিফটে করে সিমেন্ট তুলছিল।
সেই সময় কি মাথায় পড়েছে?
হ্যাঁ, সেই সময় মাথা পড়েছে।
আহ, ক- ক- কত দূর উঠেছিল লিফটটা, কোথা থেকে মাথায় পড়লো?
কতলা উঠেছে, কতলায় তুলছিল কি জানে সেটা আমার অত জানা নেই যদিও।
যে ও কি নিচে ছিল সেই সময় মাথায়?
হ্যাঁ, ও ও নিচে ছিল। ও ও বলা বলি করতে আবার জানলাম।
আপনারা কিভাবে জানতে পারলেন?
লিফটে মাল তুলছিল, মাল তুলতে তুলতে লিফটটা ভেঙে পড়ে যায়, মাথায় আঘাত হয়েছে, আঘাত হয়েছে। আমরা
কিসের কিসের কাজ হচ্ছিল?
রাজমিস্ত্রি।
লিফটে করে কি মাল তুলছিল?
সিমেন্ট তুলছিল।
যে কি করে ঘটনাটা হলো?
ও লিফটটা ভেঙে পড়ে গেছে।
নিচেতে?
হ্যাঁ, নিচেতে পড়ে যেয়ে ছিটকে যায়, মাথায় পড়ে গেছে, পড়ে যেয়ে আমরা গোগড়া নিয়ে এসেছি, গোগড়া নিয়ে আসার পর ডেট হয়ে গেছে।
তো কোথায় কাজ করছিল?
ওই মিল মোড়ে।
কিসের কাজ হচ্ছিল?
ওই রাজমিস্ত্রির কাছে হচ্ছে।
আহ, লিফটটা কি হঠাৎ কি লিফটটা কি ছিঁড়ে পড়ে গেছে?
হ্যাঁ, হঠাৎ।
আহ, গোবরায় নিয়ে আসার পর কি মৃত বললো?
হ্যাঁ হ্যাঁ।
আহ, কোথায় কোথায় আঘাত লেগেছিল যখন পড়েছিল?
মাথায়, কানে।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স চল্লিশ বিয়াল্লিশ হবে।
কি নাম?
অশোক হেমব্রম।
আপ- আপনাদের সাথে কি কাজ করে নাকি?
আমাদের কাছেই কাজ করে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।